হ্যালো সবাইকে, আমি ঋতু, বঙ্গাল ঋতুতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলা এখন আটটা বাজে, সমস্ত কাজ আমার শেষ হয়ে গেছে, দিয়ে এখন থেকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন বাদে একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সেই বাপের বাড়ির ব্লগটাই লাস্ট ছিল, তারপর থেকে আর দেওয়া হয়নি। তো আজকে আবার এখান থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো অবশ্যই।
আলু ভাজা করব, মানে ওই জন্য এখানে কেটে রেখেছি রান্নার সময়, এখন কেটে রেখে দিয়েছি, যখন রান্না করব তখন সেদ্ধ করে নেব, দিয়ে ভাজবো। ছোটো আলু ভাজা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই পেঁয়াজটা কেটে রেখেছি কারণ ডিম ভাজবো, সেই জন্য পেঁয়াজটা কেটে আগে থেকে রেডি করে রেখে দিয়েছি, থাক পরে রান্না করব।
এই তো দেখো, আমি এখানে কিন্তু আলুটা সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি, শুধু লবণ দিয়েছি, হলুদটা পরে দেবো। তো এটা ঢাকা দিয়ে ততক্ষণ এটা সেদ্ধ হতে থাক। আর আমি এখানে যে পেঁয়াজটা কেটে নিয়েছি, এটা ডিমটা ভাজবো বলে এখানে পেঁয়াজটা কেটে রেডি করে রেখে দিয়েছি।
রান্নাবান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। একটু পরেই স্নান করবো, এগারোটা বাজে, সাড়ে এগারোটার মতো বাজুক, তারপরে স্নান করব। তো কী কী রান্না করেছি দেখালাম। তো আজকে সারাদিন আমার কিছুই কাজ নেই সেই রকম, যেহেতু একা একা থাকি সেই জন্য। আর তো চলো স্নান করে একবারে ফিরে আসছি।
আচ্ছা, স্নান করতে তো যাবোই, তো তার আগে ভাবলাম যে চুলের মধ্যে একটু বেশি করে তেল লাগিয়ে নিই, যাতে অনেকক্ষণ থাকে, তারপরে স্নান করতে যাব, তো সেই জন্যই তেল লাগিয়ে নিলাম।
স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে পুজো দিয়ে নেব, দিয়ে তারপর আর কিছু কাজ নেই, রান্না বান্না শেষ করে স্নান করে নিয়েছি। আজকে আবার শ্যাম্পুও করেছি চুলে একটুখানি, কারণ দেখালাম যে তেল মেখেছিলাম, তো সেই জন্য তো শ্যাম্পু করে নিয়েছি এখানে। চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখানে কিন্তু আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পরে এই যে দেখো, গাছ থেকে ফুল তুলে নিয়ে এসেছি ছাদ থেকে, কত সুন্দর লাগছে না ফুলগুলো। আমি যাচ্ছিলাম ছাদের দিকে, তো কি একটা আওয়াজ হলো সেটা দেখার জন্য যে ছাদে কেউ এসেছে কি না, তো সেই জন্য যাচ্ছিলাম ছাদের দিকে। তো তারপর ওখানে গিয়ে কাউকেই দেখতে পেলাম না, সেই জন্য প্রথমে দাঁড়িয়ে পড়লাম, দিয়ে ওখান থেকে ফিরে আবার চলে আসলাম। তো এই যে স্কুল থেকে এসে গেছে, বাড়ি আসার পরে আমার কাছে সোজা চলে আসলো স্নান করে। আর আজকে ওর ইচ্ছা গেছে যে ও আজকে আমার হাতে খাবে, সেই জন্য বলছে যে তোমার আন্টি তোমার কাছে আমি খাবো, মাকে বলেছি খাবারটা নেতে না তোমাদের বাড়িতে দিয়ে যায়। তো সেই জন্য এখানে খুশি হচ্ছিলাম। আর আমার গালের মধ্যে না ওরই চুলের জল লেগেছে, সেটাই আমাকে জিজ্ঞাসা করছিল। যেহেতু টিভিতে গান চলছিল বলে আমি মিউট করে দিই, পরে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি যদি কপিরাইট এসে যায় ওই জন্য। তো এখানে বসে বসে ও আর আমি একটুখানি গল্প করছিলাম। আর তারপরে আমি এখানে ও বাড়ি চলে যাওয়ার পর আমি এখানে রিলস ভিডিও বানাচ্ছিলাম, এই যে দেখো। আর রিলস ভিডিও বানানো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেকআপটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে রেখো, ঋতু ঋতু। আর যদি ভালো লাগে তাহলে সত্যি ফলো করে রেখো। এরপর আমি খাওয়া দাওয়া করে নেবো, খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো তারপরে এখানে টিভি দেখতে দেখতে আমার খাওয়াটা এখানে কমপ্লিট করে নিলাম, রোজকারকার মতোই টিভি চালিয়ে দিয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে একটু টিভি দেখছি, একটু রেস্ট নেব। তো তারপর আবার মানে আমার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমোতে হবেই একদম, এটা প্রত্যেক দিন, শুধু আজ বলে না, আধ ঘন্টা হলেও আমি একটু যদি শুয়ে নিই ভালো, নাহলে আমার ভীষণ মাথা ব্যথা করে। আমার মানে সারা বিকাল থেকে সন্ধে পর্যন্ত মাথা ব্যথা করেই যায়, কিছুই ভালো লাগে না। তো যাই হোক চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, দিয়ে তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে বিকালবেলা।
ঘুম থেকে উঠে দেখছি অনেকটা দেরি হয়ে গেছে, মানে ওই পাঁচটার বেশি বেজে গেছিলো। তো ঘুম থেকে উঠে এখানে বসেছিলাম। আর আমি না সকালে সেই যে কাজল পরে ভিডিও বানিয়েছিলাম দুপুরবেলা, তো সেই কাজলটাই উঠেছিল না, সেটাই আমি দেখছিলাম যে চোখের তলাটা কত কালো লাগছে। কাজল পরলে আমাকে না এরকমই দেখতে লাগে, খুবই বাজে। তারপরে ও ফোন করে বলল যে ওর আজকে আলুর পরোটা খেতে ইচ্ছে করেছে, তো সেই জন্য এখানে আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি আর এখানে ময়দাটা মেখে রেখেছি। তো আলুটা এখানে সেদ্ধ কমপ্লিট হলে তারপরে পুরটা রেডি করব। আলুটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে পুর বানানোর জন্য আমি এখানে কিন্তু ইন্ডাকশানটা জেলে নিয়েছি, কড়ার মধ্যে একটুখানি কিছু মশলা দিয়ে পুরটা রেডি করে নেব। তারপরে আমি এখানে একটা একটা করে বেলে এই যে ভাজছিলাম, এক হাতে ফোন ধরে আর এক হাতে মানে উল্টাচ্ছিলাম, তো সেই জন্য এখানে একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক উল্টানো আমার এখানে হয়ে গেছে, এক পিঠটা হচ্ছে এক পিঠটা। আর এখানে কিছু কিছু আমি বেলে রেখে দিয়েছি, আর কিছুটা এখানে এখনও বাকি আছে, এগুলো এখনও বেলতে হবে। তো কিছুক্ষণ গল্প করার পর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, সাড়ে নটা মতো বাজে। আজকে ও রসগোল্লা নিয়ে এসেছিলো আর তার সাথে পরোটা ছিল, আর সস দিয়ে খাবো। আলুর পরোটা কী দিয়ে খাবো কিছুই বুঝতে পারছিলাম না, সেজন্য মিষ্টি আনতে বলেছিলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সারাদিনটা এইভাবেই কাটিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। টাটা।